আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে চলে এসেছি সেই সাকসার হাটে 2025 এবং সাকসার হাটের কালেকশানগুলো দেখাবো। আজকে শুরু করেছি পুরো দেশি গরুর দিক থেকে। দেশি গরুর কালেকশানগুলো দেখতে পাচ্ছ 2025, আজ রবিবার, ঈদের নিউ নিউ কালেকশান। দেখতে পাচ্ছ খুব সুন্দর, কিছু দরদামও শুনবো। হ্যাঁ, ভিতরে যাচ্ছি, আস্তে আস্তে যাবো সেই ভিতরে। সেই ভিতরে টোটন দা কাছে। টোটন দা ভালো আছো?
হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কটা করে এনেছো আজকে?
আজকে নিয়ে পাঁচটা, পাড়ায় ওখান থেকে পাড়া থেকে দুটো বেচে দিয়ে দিচ্ছি, আর এখানে তিনটে নিয়ে এসেছিল। হ্যাঁ, গাড়ি দুটো কোথায় গেল?
ও হয়ে গেছে?
কোথায়? এর থেকে বড় বড় গায়ে দুটো, এর থেকে দুটো বড় বড় গায়ে 34,000 টাকা দিচ্ছি, 34, 34।
আরে আরে 34,000, 34। আর ইয়ে দুধের গাই
আর দুধের গায়ে কালকে অনলাইনে যেটা কথা হচ্ছে, কালকে এটা জয়নগর আগের সপ্তাহে দিয়েছি, ওই 47,000 টাকায় দিয়েছি 10 লিটার দুধের গায়ে, আসবে না লাল গায়ে।
হবে? হুম হুম 60।
আর দুধের গায়ে কেউ যদি নিতে চায় যোগাযোগ করবে, ঠিক আছে?
আচ্ছা, নম
8016455685।
ঠিক আছে। আর মোষও পাওয়া যায় তাই তো?
চলো, একদম মোষ পাওয়া যায়, 10,000 টাকা মানে মোষ দেবো।
ঠিক আছে, চলো দাদা শুনে নিলে, দাদার নাম্বার দিয়ে দিল দুধের মধ্যে। হ্যাঁ,
ওই একটা আছে 6,000, 6,000, 6,000, 6,000, 6,000,
কত? 6,000, 6,000,
6,000, ওই বান্ডিল 6,000, 6,000, বান্ডিল 6,000,
ওই 6,000 কারা হাজার কারাগারি আছে, 6,000,
ওই বান্ডিল 6,000।
6,000 কারাগারি আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, টোটন দা একাই বাজারে বাজার করে করছে, একদম সেল দিচ্ছে। তাই চৈত্র সেল দিচ্ছে নাকি টোটন দা?
কি ধরে রেখে দিচ্ছে?
চৈত্র সেল
চৈত্র সেল, এরা চৈত্র বৈশাখ মাস চলছে।
আজকে ডেট 18 তারিখ, 5 2।
আমার কাছে আসবে, একটু তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ,
কসাই থেকে মাল বকরি দেয়, কসাই থেকে কমে দেবো তাদের। এক কুরবানি দেবে টোটনের সঙ্গে ওই 8016455685 ওই নাম্বারে যোগাযোগ করে কসাই থেকে কমে দেবো।
কষাইতে কমে, কষাইতে কমে দেবে। আর হ্যাঁ,
কসাইতে এমনি কমে দিই আমি সবচেয়ে, হাটে সবচেয়ে কমে আমি দিই। এই ঈদের যারা কিনবে তাদেরও কমে দেবো।
দেখতে সবচেয়ে না দেখতে পাচ্ছ সবচেয়ে গরু কম মানে। আর এদিকে দেখাবো, এদিকে দেখতে পাচ্ছ আরো। এ খোকন কাছে চলে এসেছি। খোকন ভালো আছো? এনেছো নাকি আজকে?
আনিনি, আমার তো সব গাই গরু, ভারী গরু,
বড় বড় গরু তাই তো? পাওয়া যাবে, সব গাই আছে তাই তো? কেমন কেমন রেঞ্জের গাই আছে সব?
গায়ে 1.20, 1.30, ঠিক আছে।
120, 130, হোয়াইট
2 লাখ, হ্যাঁ, 3 লাখ, 2.5 লাখ, ঠিক আছে, 1 লাখ 30, সব রকম আছে এখানে।
1 লাখ বয়েলও পাওয়া যাবে।
হ্যাঁ, বয়েল গায়ে সব আছে।
তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
যদি কেউ গায়ে নিতে চাও তাহলে আমার নাম্বারে যোগাযোগ করুন, 974471।
292, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারো যদি ভারী গায়ে একদম ফিট হাসি গায়ে, ঠিক আছে, সাদা গায়ে, সব রকমের গায়ে পাওয়া যাবে, দুধের এমনি ষাঁড় গায়ে, ঠিক আছে, বাছি সব পাওয়া যাবে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবে, তাই তো?
এটা আমার কাকা আছে, কাকাও
ঠিক আছে, এই যোগাযোগ করে দিলাম। হ্যাঁ
এগুলো হচ্ছে ষাঁড় আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে 55 পড়বে, ঠিক আছে?
55।
55।
ঠিক আছে, চলো খোকনদার সাথে দেখা করে নেবে। খোকনদার ভারী ভারী সব ঈদের রেডি গায়ে আছে বাড়িতে। মোবাইল নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবে। আর এগুলো সব দেশি গরু। আজকে হাজরের ভিতর থেকে শুরু করেছি, এবার যাবো আস্তে আস্তে যাবো, কিছু দেশি গরু দরদাম শুনবো। আর তারপরে হাটে কিছু আন্ধ্রা বয়েল এসছে, ভারী ভারী বয়েল এসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে এসছি। বল
আমার চা তার এই গরুটা 35, 35 দাম। খুব সুন্দর গরু, দেখো তো।
35, খুব সুন্দর, বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করো। চাচার নাম্বারটা বলো, ফোন নাম্বারটা। ফোন নাম্বারটা দিয়ে দাও।
ফোন নাম্বার বলতে হবে না, হাটের ভিতরে চলে আসবে। এ পুরো লট আছে নাকি?
হ্যাঁ, লট লট
লাড়ে 13.5 পিস।
13.5। আর এই গরুর দাম বেশি, এটা 35, 35, 35।
এই গরুটা কত? 35, তাই তো? সেল দিচ্ছ তো পুরো?
সেল সেল এমনি 3.5 মণ ওজন আছে গরুটা।
পুরো সেল। 3.5 মণ ওজন আছে, 3.5 মণ ওজন।
হ্যাঁ, 3.5 মণ ওজন আছে। সেল
আচ্ছা, সেল দিচ্ছে পুরো, দেখতে পাচ্ছ দাদা?
এটা জ্যৈষ্ঠী সেল, চৈত্র সেল হয়ে গেছে, এটা জ্যৈষ্ঠী সেল।
হ্যাঁ, চৈত্র সেল হয়ে গেছে, এখন জ্যৈষ্ঠী সেল চলছে। হ্যাঁ, যোগাযোগ করবে। হ্যাঁ কাঁসা, তোমার ফোন নাম্বারটা বলো।
9800383556।
ঠিক আছে, তার সাথে যোগাযোগ। দাদার নাম কি?
ইসরাইল মোল্লা, আমাদের বাড়ি তালদি, সাকসারা যোগাযোগ করলে পাবে এখানে।
ইসরাইল মোল্লা। ঠিক আছে, সাথে যোগাযোগ করে সব পেয়ে যাবে। নাম্বার দিয়ে দিই। এবার হাটের ভিতরে যাবো আস্তে আস্তে। আজকে দেশি গরুর দাম শুনলাম কিছু, এবার হাটের ভিতরে যাব। হাটের ভিতরে কিছু গিয়ে বড় গরুর দাম শুনবে। এদিকে সব দেশি গরু আর কলকাতার বাবুরা এসে, হ্যাঁ, বিশেষ করে যারা কলকাতাতে আসবে তাদের লোকেশানটা আমি দিয়ে দিই। বাসন্তী হাই হয়ে এসে পাগলাহাট পার হয়ে বালিগাদা মোড় থেকে ডান দিকে ঢুকতে হবে সোজা সাকসার হাট। এখানে হাট হয় সকাল 8টা থেকে, সকাল 8টা থেকে বেলা 3টে অবধি। আর যারা জয়নগরের দিক থেকে আসবে তারা ফুলতলা, বারুইপুর ফুলতলা হয়ে আমাদের চাম্পাটি হয়ে হাটে আসতে হবে। আর হাটের সময় হচ্ছে সকাল 8টা থেকে, সকাল 8টা থেকে বেলা 3টে অবধি। চলে আসবে সকাল সকাল ঈদে। একদম ভারতের বিখ্যাত হাট সাকশার গরু হাট। প্রচুর কিছু দেখাবো, আন্ধ্রা বড় গরু দেখাবো। আর এই সব দেশি গরু যাচ্ছে হাটের ভিতরে আস্তে আস্তে, এবং পুরো কালেকশানটা দেখাবো। আজকে রবিবার, রবিবারে যেহেতু কষাই গরু কম আছে, এগুলো ভারী ভারী বয়েল আছে সব, দেখতে পাচ্ছ।
কত সুন্দর ভারী বয়েল এগুলো। ভারী বয়েলের দরদাম শোনা যায় না, কিছু কিছু দরদাম শুনবো। যাবো সেই কালাম ভাইয়ের কাছে, বিখ্যাত ফেমাস। এগুলো সব কসাই গরু আছে এবং যাবো আস্তে আস্তে হাটের ভিতরে ঢুকছি। আজকে দেশি গরুর দিক থেকে শুরু করেছি। হ্যাঁ, আর যারা মোষ নেবেন কমেন্ট করে। মোষ আমাদের বাজারে আসে খুবই কম, আর খাটাল আছে, আমি ওই নাম্বার দিয়েছি দাদাদেরকে, ওনাদের সাথে যোগাযোগ করবে এবং মোষ পেয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখো, এখানে রেগে রাগ করে গরুটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, দাদারা দরদাম করছে, রাগ করে দিয়ে দিয়েছে। দাম হচ্ছে 35,000 টাকা দাম হচ্ছে গরুটা। আর এদিকে খুব সুন্দর একটা ভালো এরিয়া আছে। আর সেই কালাম ভাই ভিতরে, হাটের ভিতরে থাকে। কালাম ভাইয়ের মাল, কালাম ভাইয়ের মায়ের কাছ কিছু দরদাম শুনবো। আন্দা বয়েল আছে, দেখতে পাচ্ছ দাদা, আন্দা বয়েল আছে দুটো। আন্দা বয়েল দেখতে পাচ্ছ দুটো, মাশাআল্লাহ কত হাইট দেখো। আন্দা বয়েল, এদিকে আন্দ্রা বাছি আছে সব। একটা কালো ষাঁড় ঢুকেছে দেখতে পাচ্ছ, বিখ্যাত কালো ষাঁড়, সেই লেভেলের ষাঁড় আছে কালো। হ্যাঁ, দেখতে পাচ্ছ বিখ্যাত কালো ষাঁড়। সেই কালাম ভাইয়ের কাছে চলে এসেছি। কালাম ভাই ভালো আছো? হ্যাঁ, কটা এনেছো আজকে? দু পিস এনেছো। আর ইয়ে বাচ্চিগুলো ওপারে ওপারে বাচ্চি তোমার না? আচ্ছা, খাটালে গরু আছে তাই তো? আজকে কী রেট রেখেছে বয়েল দুটো?
বল দুটো 3-10 জোড়া।
জোড়া 3-10 তাই তো?
1,50,000।
একটু ঘোরাও দেখি কালাম ভাই।
এই
কালাম ভাইয়ের বাড়ি অনেক ভারী ভারী গায়ে আছে তাই তো?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ হাটের সেরা গরু এনেছে কালাম ভাই আজকে। হাইট কত? 85 হয়ে যাবে তাই তো?
না না,
72 হাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছ কালাম ভাইয়ের মাথার থেকে লম্বা, লম্বা গরু দেখতে পাচ্ছ, 72 ইঞ্চি হাইট আছে।
72 ইঞ্চি হাইট আছে। আর এদিকে সব আন্দা বাছি আছে। আর হ্যাঁ, ওপরে যাব। এদিকে দেখতে পাচ্ছ দারুণ দারুণ পুরো গায়ে আছে, পুরো লটে। হাটে আসলেই ভিতরে ঢুকবে, ঢুকে গায়ে আছে। এদিকে যাবো এবারে উপরে। খুব সুন্দর দাদার কাছে প্রতিটা হাতে নতুন নতুন কালেকশান থাকে, আপনারা আসবেন। দাদাকে দেখিয়ে দিই একবার। দাদা এই আছে, আর দাদার লট আছে এটা। দেখতে পাচ্ছ সেই উপরে চলে এসেছি, পুরো 35 লট আছে, এটা 35 করে লট আছে, গায়ে আছে সব রাট। এখানে খুব সুন্দর গায়ে থাকে, কিন্তু হোয়াইট গায়ে, কিন্তু আজকের পুরো লাল দেখিয়েছিলাম। এবং লাস্টে একটা বিখ্যাত সেই কালো ষাঁড় এসছে, সেটাকে দেখাবো, কালো বয়েল। দেখতে পাচ্ছ খুব সুন্দর বয়েল আছে, এটা খুব সুন্দর বয়েল আছে, পুরো একদম ব্ল্যাক ব্ল্যাক বয়েল, ব্ল্যাক বয়েল আছে। সাকসার হাটের সেরা গরু আজকের মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সাকসার হাটের আজকের সেরা গরু ব্ল্যাক বয়েল। দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক বয়েল। যোগাযোগ করবে, ফোন করবে। এবং আজকের পুরো ব্লগটা না স্কিপ করে দেখো এবং কমেন্ট করে জানান। এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করেনি। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই সব। আসসালামু আলাইকুম, পরের ভিডিও আবার দেখা হবে।